মর্যাদা ও সমৃদ্ধির অর্থনীতি গড়তে বিশ্ব নেতাদের প্রতি আহ্বান ডক্টর ইউনূসের। ডোনাল্ড ট্রাম্পকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ। ডেঙ্গু এখন আর মৌসুমি আতঙ্কে সীমাবদ্ধ নয়, রূপ নিয়েছে স্বাস্থ্য সংকটে। আক্রান্ত বাড়ছে রাজধানী ও আশপাশে। টয়লেট পরিচালনার প্রশিক্ষণে তিন কর্মকর্তার চীন সফর নিয়ে প্রশ্ন। নির্মাণ প্রতিষ্ঠানের অর্থে বিদেশ ভ্রমণ অনৈতিক ও সরকারি নির্দেশনার পরিপন্থী বলছেন বিশেষজ্ঞরা। চলছে দুর্গাপূজার শেষ মুহূর্তের প্রস্তুতি। দেশজুড়ে উৎসবের আমেজ। ব্যস্ত সময় পার করছেন ঝালকাঠি, ফরিদপুর, হবিগঞ্জ ও ফেনীর প্রতিমা শিল্পীরা। ব্যাংককের ব্যস্ত সড়কে হঠাৎই সৃষ্টি হলো বিশাল সিঙ্কহোল। জনবহুল নগরে মাটি ধসের ঘটনায় ছড়িয়ে পড়েছে আতঙ্ক।